বাংলাদেশ স্বীকৃতিপ্রাপ্ত প্রতিবন্ধী বিদ্যালয়ের অবস্থান কর্মসূচি। স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীগণ ২০১০ সাল থেকে বেতন ছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা ও সেবা দিয়ে আসছে। এই অবহেলিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কথা ভেবে স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয়গুলো এমপিও করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার নিকট আবেদন করা হয়েছে।
আমরা আশা করব আমাদের এই এমপিভুক্তটাকে যৌক্তিকভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি হওয়ার পরে এমপিওটা আমাদেরকে দিবেন। এবং আজকের এই আমাদের শিক্ষকের আকুতি, আমাদের এই কঠিন জীবন যেমন মানবতার জীবন যেমন আমরা করে যাচ্ছি, এই জীবন থেকে আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য।
এমপিও চাই, এমপিও চাই। 2020 সালে বিগত সরকার 1772টি স্কুলের আবেদন নিয়ে যাচাই বাছাই পূর্বক একটি ট্র্যাকিং নাম্বার দিয়েছে। সেখান থেকে 57টি বিদ্যালয় 2010, 11, 12, 13, 14, 15, 16, 17 সাল পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। সেই স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয়গুলোকে অনতিবিলম্বে সরকার প্রশাসনের কাছে দায়িত্বপ্রাপ্ত সমাজ কল্যাণ উপদেষ্টা জনাব শারমিন এস মোর্শেদ মহোদয়ের কাছে বিনয়ের সাথে জানাতে চাই, অনতিবিলম্বে এই প্রতিবন্ধী স্কুলগুলোকে বেতন ভাতায় আনয়নপূর্বক বাংলাদেশকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার জন্য আপনার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
কিন্তু এই স্কুলগুলো নিয়ে আমরা বারবার মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। বিগত সরকার বিভিন্ন তালবাহানা দিয়ে আমাদের ফিরিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এখন দাবি মানব বান্ধব শান্তি বিজয়ী নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের কাছে যে আমাদের এই কর্মসূচিটা যেন উনি সাফল্যমণ্ডিত করে, আমরা যেন এখানে যতগুলো শিক্ষক কর্মচারী আছি সবাই হাসি মুখে এখান থেকে বিদায় নিতে পারি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
2013 সালে স্বীকৃতি পেয়েছি, এখন বর্তমানে 2025 সাল চলতেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এমপিও পাই নাই, সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই। তাই আমাদের দাবি, বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের প্রতিষ্ঠান 54টি প্রতিষ্ঠানের প্রতি সুনজর দৃষ্টিতে দেখবেন।
দৃষ্টি রাখছি এই জন্য যে স্যার যদি আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো যারা আজকে দেশের বিভিন্ন স্থানের বিশেষ ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করে এদের দৃষ্টি কিছুটা সদয় হইতেন, তাহলে হাজার হাজার শিক্ষক কর্মচারী আজকে আসলে একটা পথের দিশা পেত, আলোর দিশা পেত এবং ডাক্তার ইউনূস স্যার হয়তোবা এজন্য দুনিয়া আখেরাতে বড় কিছু একটা পাইতেন।